woke up বিল নিয়ে আপনি একটা তুলেছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কদিন আগেই দেখলাম একটা ধর্মের অনুষ্ঠানে গিয়ে, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে সংখ্যালঘু মুসলিমদেরকে আশ্বস্ত করেছেন। তিনি নাকি বলেছেন এই মর্মে সংবাদ মাধ্যমের মধ্যেই দেখলাম আমি যে মুসলিমরা চিন্তিত হবেন না, এই রাজ্য নাকি এই অ্যাক্ট আইনকে লাগু হতে দেবে না। তো ওই রকম ভাবে মুখে বলে দিলে তো হয় না, তার জন্য কিছু স্পেসিফিক ব্যবস্থা গ্রহণ করতে হয়। আর এই মর্মে আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করে জানিয়েছি, তাকে আমি অনুরোধ করেছি, তাকে সাজেস্ট করেছি তিনটে কাজ করার জন্য। অনেক কাজে তিনটে প্রথম বলেছি। প্রথম হচ্ছে, চিঠির আগে বলি, তিনি বলছেন লাগু হতে দেবে না, কিন্তু তার দলের একাধিক এমপি অনুপস্থিত ছিলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আগে দেখবো, তারপরে ভাববো উনি সত্যি সিরিয়াস নিচ্ছেন ম্যাটারটা। আর যারা উপস্থিত হয়েছেন তারা কাকে ভোট দিয়েছে সেটাও পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক। বিজেপির পক্ষে ভোট দিল না বিজেপির বিপক্ষে ভোট দিল, কারণ লোকসভা রাজ্যসভা মিলিয়ে 42টি এমপি আছে, একাধিক এমপি উপস্থিত ছিলেন না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা যেমন দেখতে চাই, যারা ভোট দিয়েছেন কোন দিকে ভোটটা দিয়েছেন সেটা পাবলিক ডোমিনে আনা হোক। তারপর আমি তিনটে মর্মে ওনাকে চিঠি করেছি। প্রথম হচ্ছে বিধানসভায় বিল, এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে নতুন অ্যাক্ট হয়েছে 2025-এ যে আইন হচ্ছে, এই আইনটা আমাদের রাজ্যে আমরা বাস্তবায়ন হতে দেব না, করবো না। এই মর্মে তো উনি পাবলিক ডোমিনে বলছেন, এ কথাটাই বিধানসভায় একটা রেজুলেশন পাস করানো হোক। এই মর্মে আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রীকে। আমি চিঠি করেছি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রধান, তো রাজ্যের পক্ষ থেকে একটা সুপ্রিম কোর্টে মামলা করুক, যে এই সারা দেশের জন্য উনি মামলা করুক, যেমন আমরাও করছি, যে উনি এই পার্টি হোক একটা মামলাতে, যে এই যে অসাংবিধানিক অগণতান্ত্রিক যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট থেকে ওয়াকফ অ্যাক্ট হয়েছে একে প্রত্যাহার করার জন্য। 3 নম্বর, লোকসভা রাজ্যসভা মিলিয়ে 42টি এমপি আছে এবং আমাদের রাজ্যে 200-র অধিক এমএলএ আছে। সমস্ত এমপি এমএলএদেরকে নির্দেশনা দিক, তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক। এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়কে আমি চিঠি করেছি। আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না, বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন, বিধানসভায় রেজুলেশন পাশ করাবেন এই আইনের বিরুদ্ধে। তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে, মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে। 3 নম্বর হচ্ছে তার এমপি এমএলএদেরকে আপনার প্রত্যেককে, হ্যাঁ কয়েকজন বিক্ষিপ্তভাবে এমপি এমএলএ মামলা করছে শুনছি, কিন্তু প্রত্যেককে করতে হবে।
বলছি আপনাদের ওয়াকফের বিলের প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন আইএসএফ এর তরফ থেকে?
অবশ্যই Indian Secular Front day one থেকেই যখন ওয়াকফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে। আমাদের 21শে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল, তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার। এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি, আইনি লড়াই করার লড়াইয়ে আছি, সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি। আগামী 14 তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতায় শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত, ধর্মতলার মধ্যে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে। বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম, বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি, সেই সংবিধানের উপর আঘাত দিচ্ছে এই ওয়াকফ নতুন যে সংশোধনী আইনটা এনেছে। তো সুতরাং সংবিধানের উপর আঘাত দিচ্ছে, আবার বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন, দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
বাংলায় যারা সম্প্রীতির কথা বলেন তারা মিথ্যে কথা বলেন এবং তারা নিজেদের স্বার্থের জন্য বলেন। যারা সম্প্রীতির বার্তা দেন তাদের রক্তের দোষ আছে।
বাংলার কথা বাদ দিলাম, কদিন আগেই মুসলিম ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদুল ফিতর গিয়েছে। যে বাংলাদেশে দিলীপ ঘোষদের ভাষায় হিন্দুদেরকে নাকি কেন অত্যাচার হচ্ছে, মেরে ফেলছে, কেটে ফেলছে, দিলীপ ঘোষদের ভাষায়, শুভেন্দু অধিকারীদের ভাষায়, সেই বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনূস সাহেবকে ঈদের শুভেচ্ছা দিয়ে সম্প্রতি তিনি বার্তা পাঠিয়েছেন কে? আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির একজন অন্যতম শীর্ষ নেতৃত্ব। তাহলে রক্তের দোষ কার আছে, কি আছে, বাংলাটা বাদই দেন না, তাদের শীর্ষ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন। তাহলে দিলীপ ঘোষ মহাশয়দের কাছে কোনো আর ইস্যু নাই, এই হিন্দু মুসলমান করতে হবে, সম্প্রীতি কিভাবে নষ্ট হয় সেটা করতে হবে, ঐক্য কিভাবে বিনষ্ট হয় সেই নিয়ে দেখবেন এরা বেশি পড়ে আছে। কিন্তু এরা দীর্ঘদিন ধরে এমপি আছেন, এমএলএ আছেন, কেন্দ্রীয় রাজ্য সরকার দিচ্ছে না ডেভেলপমেন্টের জন্য, সেটা আমিও সাফার করছি, আমিও এর প্রতিবাদ করছি, কিন্তু আমার সাথে তার কেন্দ্র সরকার নয়, আমার দলের তো কেন্দ্র সরকার চলছে না, এদের দলের দিলীপ ঘোষদের দলের কেন্দ্র সরকার চলছে। কেন এইমস আর একটা নিয়ে আসতে পারলো না? একটা এইমস আনতেই, সেটা তো আপনার রায়গঞ্জে ছিল, রায়গঞ্জটা এখন উঠে এসে কল্যাণীতে হলো। রায়গঞ্জে একটা এইমস নিয়ে আসতে পারতো, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় ফান্ডের বিভিন্ন project, agriculture related project, education related project, health related project, এত তো আছে, কই নিয়ে এসে তা বাস্তবায়ন করছে না কেন? ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান করতে হবে, আর এই সম্প্রীতি ঐক্য বলে গুলিয়ে গালিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখতে হবে। 2026 সালে মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে, তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে।
বলছি আজকে একই দিনে একই সঙ্গে একদিকে বৈঠক, একদিকে মিছিল চাকরি হারাবে, এবং গতকাল দেখেছেন বা পরশু দেখেছেন যে লাঠিচার্জ এবং লাথি মারা শিক্ষক সমাজের উপর, এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই যারা আজকে যোগ্য তারাও আজকে চাকরিচ্যুত হলো। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা এই পৃথকীকরণের কথা বলেছে, কিন্তু এক একজন এক এক রকম তথ্য দিয়েছে। রাজ্য সরকার এক তথ্য দিয়েছে, এসএসসি আলাদা তথ্য দিয়েছে, পর্ষদ আলাদা তথ্য দিয়েছে। ফলে এই ভুলভাল তথ্যতে হচপচের জন্য এতগুলো বৈধ শিক্ষক আছে চাকরি হারা। আজকে অনেক কথা বলছেন, কিন্তু আমি বলছি সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। সহজ জিনিস ছিল ভাই, কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দিলে তাদেরকে বাতিল করে দাও, আর যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে বহাল থাকতো। সেইগুলো তো এই কটা বছর ধরে করতে পারলো না। এখন রাজ্য সরকার অনেক বড় বড় কথা বলছেন, অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছেন, প্রতিশ্রুতির অন্তঃসার শূন্য আমি মনে করি। তার কয়েকদিনের মধ্যেই যখন কসবায় বা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যখন এই বিষয়টা নিয়ে জানাতে যাচ্ছে, তাদের উপরে যেভাবে পুলিশ আক্রমণ নামিয়ে আনলো, একটা সুস্থ সমাজে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আরে এটা ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে ক্রিমিনালদের সাথেও যে মানে এই আচরণ করা যায় না। এখানে জেল বলে আর না, এখানে সংশোধনাগার বলা হচ্ছে। আর সেখানে একজন শিক্ষক, যারা জাতির মেরুদণ্ড বা সমাজের মেরুদণ্ড বলি আমরা, তাদেরকে যেভাবে আক্রমণ হলো, মারধর হলো, শুধু লাঠির ডান্ডা ভেঙে ফেলেছে এমন মারধর করেছে, এদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করলো? কটা পুলিশকে শোকজ করেছে, কজনের বিরুদ্ধে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে? আমি জানতে চাই। ছাগল চোর গরু চোর ধরা পড়ে গেলে এরা বড় বড় করে এদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ তাদের পেজে লিখে দেয় যে এত জায়গায় আমি একটা ছাগল চোর ধরা পড়েছে। আমি এই মর্মে জাস্ট বোঝানোর জন্য বলছি। তাহলে এদের বিরুদ্ধে যারা এই ধরনের শিক্ষকদের উপর আক্রমণ চালালো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো, লিখেছে তারা? এটা মেনে নেওয়া যায় না। আর এই আক্রমণ দেখে যারা এখনো চুপ করে আছেন, যারা ভাবছেন না তৃণমূল কংগ্রেস সাথে ন্যায় দেবে, আমি তাদের বলছি আপনাদের হয়তো মনে নাম্বার তাহলে এগিয়ে আসছে। আপনারা প্রতিবাদ সোচ্চার হন। যারা এই শিক্ষকদের উপর আক্রমণ শুধু নয়, যারা শান্তিপূর্ণ কোনো মিছিলের ওপরেই যেই ধরনের বিভিন্ন জায়গায় পুলিশ আক্রমণ করে, এর বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। না হলে আগামী দিনে আপনার নাম্বার আসছে, দেখবেন আপনার অন্যায় নয়, আপনার উপর আবার পুলিশ আক্রমণ হবে। দেখতে পাচ্ছি তো গাড়ি যাচ্ছে, সব কাগজপত্র ঠিক আছে, এত টাকা দিতে হবে, না দিলে মারধর করছে, আটকে রাখছে গাড়ি, এ ধরনের অহরহ ঘটনা ঘটছে। তাহলে আমাদেরকে সমাজের সকল স্তরের মানুষকে আসতে হবে। পুলিশটা কি জিনিস? পুলিশকে আমরা মাইনে দিয়ে রেখেছি, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রেখেছি, সাথে শান্তি শৃঙ্খলটা তারা বজায় রাখতে পারে, ডিসিপ্লিন ট্রাফিক থেকে শুরু করে এই বিষয়টা যেন তারা ঠিকঠাক দেখে। তারা আমাদের উপরে চড়ে বসছে, তারা আমাদের উপরে লাঠি চার্জ করছে, তারা আমাদেরকে আক্রমণ করছে, আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। আমি ধরে নিচ্ছি ওখানে কিছু দু একজন টিচার হয়তো অন্যায় করেছে, আমি ধরে নিলাম করেনি, তারপরেও আমি বলছি তাহলে কি উচিত ছিল টিচারদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনত ব্যবস্থা নেওয়া, তা না করে সমস্ত টিচারদের উপর আক্রমণ। এবার যদি আমি উল্টো কথা বলি, অনেক যে আমরা দেখেছি তো পুলিশ অন্যায় করে, তাই কি সমস্ত পুলিশকে পাবলিক ধরে পিটাবে? এটা মেনে নেওয়া যাবে? সুষ্ঠু সমাজকে এটাকে মান্যতা দেবে? যেমন এটাকে মান্যতা দেবে না পুলিশের উপর আক্রমণকে, পুলিশ অন্যায় করলো পুলিশের উপর আক্রমণ করাকে মান্যতা দেবে না, ঠিক একইভাবে টিচারদের উপর যেভাবে আক্রমণ করেছে পুলিশ, সেটাকেও মেনে নেওয়া যায় না। একটু বলে রাখি মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে, আমাদের কাছেও ডেটা আছে। ইউনাইটেড নেশন বলছে 1 লক্ষ পুলিশ মানুষ থাকলে 221টা পুলিশ দিতে, আর আমাদের রাজ্যে 1 লক্ষ মানুষ পিছু মাত্র 97 থেকে 98টা পুলিশ আছে। আপনার ওয়েপেন শর্টেজ আছে, 75% ওয়েপেন শর্টেজ আছে আমাদের রাজ্যে। পুলিশ দিয়ে আমাদের ধমকানো চমকানোর এই গণতান্ত্রিক আন্দোলনকে আপনাদের দলের লোকেরা চুরি করেছে। এই চুরির করার জন্য মেধাযুক্তগুলো আজকে চাকরিহারা হয়েছে। আপনার ডেটা ঠিকঠাক দেননি, আবার পুলিশকে দিয়ে মারধর করাচ্ছেন। এটাকে কিন্তু মেনে নেওয়া যাবে না। এটা অবিলম্বে যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত যে পুলিশ কর্মীগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় কিন্তু এর জবাব আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাবলিক দেবে, আমরাও দেব।